চিন্তনের আজকের নিবেদন নীল বিদ্রোহ। গোটা 19 শতক জুড়ে ব্রিটিশ সরকারের শোষণ ও অত্যাচারে জর্জরিত কৃষক ও নিম্নবর্গের মানুষের রুখে দাঁড়ানোর মরিয়া চেষ্টা বারবার প্রতিভাত হয়েছে বিভিন্ন কৃষক ও উপজাতি বিদ্রোহের মধ্য দিয়ে। ক্ষুধা ও দারিদ্র্যক্লিষ্ট এই মানুষেরা বিদ্রোহের মধ্য দিয়ে খুঁজে পেতে চেয়েছিল তাদের বাঁচার পথ। তাই অপ্রতিরোধ্য ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সংগ্রামের সময় পরাজয়ের মুখে দাঁড়িয়েও তারা স্বতঃস্ফূর্তভাবে বিদ্রোহ চালিয়ে গেছে বারংবার। স্পর্শ করতে চেয়েছে সাফল্যকে, মুক্ত হতে চেয়েছে পরাধীনতার নাগপাশ থেকে। 19 শতকের সেই সব বিদ্রোহগুলিকে নেড়ে চেড়ে দেখার তাগিদে ও সেই ইতিহাসকে প্রত্যক্ষ করার তাগিদে নীল বিদ্রোহ ইতিহাসের এই কৃষক সংগ্রামের লেখনটুকু জানা আবশ্যক। নীল, নীল শুধু রং নয়, নীল এক ধরনের গাছ যার বৈজ্ঞানিক নাম ইন্ডিগো ফেরাল লিঙ্কোটোরিয়া, সংক্ষেপে ইন্ডিগো। এটি মূলত রঞ্জন দ্রব্য, যা শুধু কাপড় সাদা নয়, রঞ্জিত করার জন্য ব্যবহৃত হয়। লুই বনাট নামে একজন ফরাসি 1772 সালে পূর্ব ভারতে নীল চাষ ও নীলকুঠি নির্মাণে উদ্যোগী হন। এরপর ক্যারল ব্লুম নীল চাষের বাণিজ্যিক মুনাফা অর্জনের বিষয়টি সর্বজনসম্মুখে তুলে ধরেন। ইংল্যান্ডে শিল্প বিপ্লবের দরুন বস্ত্রবয়ন শিল্পে যে জোয়ার আসে, তাতে নীলের চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পায়। অন্যদিকে বিভিন্ন কারণে আমেরিকা থেকে ইংল্যান্ডে নীল সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় ইংল্যান্ডের শিল্পপতি ও ব্যবসায়ীদের নজর পড়ে ভারতবর্ষের দিকে। পদ্ধতিগত দিক থেকে ভারতে নীল চাষের ক্ষেত্রে কোম্পানি প্রথমে নিজ আবাদ চাষ এবং পরে রায়তি পদ্ধতি অনুসরণ করেছিল। রায়তি ব্যবস্থায় নীলকরদের সাথে রায়তদের চুক্তি হতো এবং রায়তকে দাদন অর্থাৎ অগ্রিম অর্থ দেওয়া হতো। নগদ টাকার টানে চাষিরা শুরুর দিকে নীল চাষে আকৃষ্ট হলেও শীঘ্রই তারা নীল চাষের সর্বগ্রাসী রূপের পরিচয় পেয়ে যায়। ফলে তারা নীল চাষে অনীহা প্রকাশ করতে থাকে।
কিন্তু একবার দাদন নিলে কোনো কৃষকের পক্ষে নীলকরদের হাত থেকে পরিত্রাণ পাওয়া দায় হয়ে উঠত। সেরা জমিতে নীল চাষ করতে বাধ্য করা, জমি মাপজোকের সময় কারসাজি করা, কুঠিতে নীল জমা দেবার সময় ওজনে ঠকানো, নানা প্রকার শারীরিক নির্যাতন করা ইত্যাদি হয়ে ওঠে নীল চাষিদের নিত্য প্রাপ্য। 1830-এর কুখ্যাত পঞ্চম আইনে দাদন গ্রহণকারী কৃষকের পক্ষে নীল চাষ না করা আইন বিরুদ্ধ ঘোষিত হবার পর অত্যাচার সব মাত্রা ছাড়িয়ে যায়। এমতাবস্থায় 1859-60 সালে নীলকর সাহেবদের অত্যাচার ও শোষণে অতিষ্ঠ হয়ে কৃষ্ণনগরের নিকটবর্তী চৌগাছা গ্রামে দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাসের নেতৃত্বে নীল বিদ্রোহ শুরু হয়। 1860 সালের মধ্যে বাংলার বারাসত, যশোর, পাবনা, রাজশাহী, মালদা, মুর্শিদাবাদ প্রভৃতি জেলায় এই বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করে। নীল বিদ্রোহে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত বুদ্ধিজীবী শ্রেণীর একাংশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কৃষকদের সঙ্গে কিছু জমিদার ও নীলকর সাহেবদের পূর্বতন কর্মচারীরাও নীল বিদ্রোহে অংশ নিয়েছিল এবং নেতৃত্ব দিয়েছিল। অক্ষয় কুমার দত্তের তত্ত্ববোধিনী পত্রিকা, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের হিন্দু প্যাট্রিয়ট, ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর প্রভৃতি পত্রিকায় কৃষকদের প্রতিবাদ ধ্বনিত হয়েছিল। সাহিত্যে প্রতিবাদের চরম প্রকাশ ঘটেছিল দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে। বিদ্রোহের তীব্রতায় ব্রিটিশ সরকার নড়ে চড়ে বসে। চাষিদের ক্ষোভের কারণ অনুসন্ধানের উদ্দেশ্যে তৎকালীন বাংলার ছোট লাট পিটার গ্র্যান্ট 1860 সালের 31শে মার্চ নীল কমিশন গঠন করে। অনুসন্ধানের পর কমিশন নীল চাষিদের দুঃখ দুর্দশা এবং নীলকরদের বিরুদ্ধে করা সব অভিযোগ যথার্থ বলে মান্যতা দেয়। এরপর 1868 সালের অষ্টম আইন দ্বারা নীল চুক্তি আইন বাতিল বলে ঘোষণা করে। পরবর্তীকালে 1892 সালে রাসায়নিক পদ্ধতিতে নীল উৎপাদন শুরু হলে নীল চাষ বন্ধ হয়ে যায়। নীল বিদ্রোহের ক্ষেত্রে কৃষকদের নীল চাষ না করার যে মানসিক দৃঢ়তা, তা ইতিহাসে তুলনাহীন।
এই বিদ্রোহ ছিল মূলত নীলের দাসত্ব থেকে মুক্তি পাবার জন্য কৃষকদের চরম প্রতিবাদ। নীল বিদ্রোহ তুলে ধরেছিল সেই দিন বদলের বার্তা, যেখানে দেখা যায় রাষ্ট্রের অত্যাচারের দিনও একদিন শেষ হয়, আসে জনতার দিন, আর তখন রাষ্ট্রীয় ক্ষমতা অসহায় দর্শক মাত্র হয়ে পড়ে। নীল বিদ্রোহ এই আঙ্গিকে ইতিহাসের পাতায় অমর হয়ে আছে আর থাকবে।